চারপাশে শুধু হরিণ আর হরিণ। হরিণগুলোকে ধরার জন্য কিছুই করা লাগে না, শুধু হাতে একটু খাবার থাকলে। Hello everyone, hope you all are having wonderful time. Assalamu alaikum. This is Fawzia Areena. Welcome you to Let's Move with Fawzia Areena. আছি আমি জাপানে, জাপানের কিয়োতো থেকে নারার পথে যাচ্ছি ট্রেনে করে। ট্রেন থেকে দেখছিলাম পুরো জাপানটাকে মনে হচ্ছিল ছবির মতন। আসলে জাপানের যেদিকেই যাই না কেন, যেদিকেই চোখ রাখি না কেন, ধান ক্ষেত, সবুজ এবং প্রকৃতি, মানুষের তৈরি ঘরবাড়ি সব কিছু একদম সাজানো মনে হয়। মনে হয় কোনো চিত্রকর তার তুলিতে ছবি এঁকে রেখেছে। Nara জাপানের একটি ওল্ড ক্যাপিটাল সিটি। এটি হচ্ছে কানসাই রিজিয়নের মধ্যে পড়েছে এবং আইল্যান্ড হোনশুর। এটি হচ্ছে কেনতেৎসু Nara স্টেশন। এই স্টেশন থেকে Nara পার্কে হেঁটে যেতে লাগে মাত্র 5 minute. Nara the old capital, এই শহরে মাত্র ঢুকলাম। পুরনো অনেক হেরিটেজ এখানে লুকানো। Nara জাপানের ওল্ড ক্যাপিটাল সিটি, যেখানে সব জায়গায় শুধু হরিণ আর হরিণ। কারণ এটা হচ্ছে একটা পার্ক সিটি, যার চারপাশেই শুধু পার্ক আর পার্ক আর হরিণ। নারার আকর্ষণীয় হচ্ছে এই হরিণ, যারা সারাদিন বন্ধুর মতন চারপাশে ঘুরে বেড়ায়। হরিণগুলো জানে সবাই ওদেরকে খাওয়া দিবে বন্ধুর মতো, তো ওরাও সব টুরিস্টের পাশেই ঘুরে বেড়ায়। মনে হয় কতদিনের জানি চেনা জানা। হরিণের এই শহরে আমরা হাঁটছি, চারপাশে শুধু হরিণ আর হরিণ। হরিণগুলোকে ধরার জন্য কিছুই করা লাগে না, শুধু হাতে একটু খাবার থাকলেই হয়। আর ওরা জানে যে ওদের জন্য সবাই খাবার নিয়ে আসে। এই হচ্ছে Nara শহর, যেখানে দিনে দুপুরে সব সময় হরিণ ঘুরে বেড়ায়। সরি, এটাতে পানি নেওয়া যাবে না।
এই গাছটি হলো উইস্টেরিয়া ভাইন্স। এই ওয়াইন টাইপের গাছটার ফুলগুলো এত সুন্দর, যখন ফোটে তখন আসলে সবাইকে মুগ্ধ করে রাখে। এর বয়স প্রায় 800 বছর। হ্যাঁ, এগুলো সব ওর ডাল।
না।
হ্যাঁ, মানে গাছের ডাল থেকে আবার শিকড় হচ্ছে। মানে গাছটা বড় হচ্ছে, এটা 800 ইয়ার্স এটার বয়স। কাসুগা তাইশা, এই শ্রাইনটাতে আছে পাথরের এবং ব্রোঞ্জের তৈরি অনেক ফানুস। যে ফানুস বা প্রদীপগুলো বছরে দুইবার জ্বালানো হয়, একটা হচ্ছে ফেব্রুয়ারির শুরুতে এবং আরেকটা হচ্ছে মিড অগাস্টে। ট্রেডিশনাল জাপানি কালচার, History, Temple এসব দেখতে এবং জানতে যারা ভালোবাসেন তাদেরই উচিত নারাতে ঘুরতে আসা। শহর ভর্তি পার্ক আর হরিণ এর জন্য Nara শহরটি বিখ্যাত, তাই তো এটিকে বলা হয় Nara the city of deer. বছরে দুটি সময় Nara পার্ক সবচাইতে মনোমুগ্ধকর। এক হলো এপ্রিলের প্রথম সপ্তাহ যখন চেরি ফুল ফোটে, আর দুই হলো নভেম্বরে যখন অটামে সব পাতাগুলো রঙিন হয়ে যায় তখন। ভীষণ সুন্দর এই পার্কে হরিণগুলো মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে আছে। Nara পার্কে রয়েছে প্রায় 100-রও বেশি হরিণ। শহরে এই হরিণগুলোকে বলা হয় মেসেঞ্জার অফ গড। এদেরকে ন্যাশনাল ট্রেজার হিসেবেও গণ্য করা হয়। Is Nara park. এই পার্কের চারিপাশে শুধু হরিণ, হরিণ আর হরিণ। আর ফারদিন যখনই এই হরিণকে ধরতে যায় তখনই হরিণ চলে যায়।
Ha ha ha, very funny, huh?
এই মিস্টার হরিণ, you want to eat? সবাই এখানে ডিয়ার ক্র্যাকার্স কেনে হরিণকে খাওয়ানোর জন্য। আর হরিণগুলো সবার পেছন পেছন ঘুরতে থাকে যে কখন তাদেরকে খাওয়া দেওয়া হবে এই ভেবে।
Right then. Yeah. কাছে এখানে যা। হ্যাঁ। He has no chance, does he?
All right.
একটা হাতে নিয়ে দৌড়াও।
All right.
Nara পার্কে এরকম, এই যে পিছনে চলে আসছে, চলে আসছে।
All right. Oh! Oh my god! Oh shit! <laughs> Okay. Oh! Oh god, okay, oh! Oh shit! Okay, I don't have any more. I don't have any more. Well, that was unexpected.
কি অদ্ভুত শহর, যে শহরে সারাক্ষণ সব জায়গায় হরিণ ঘুরে বেড়ায়। আর হরিণগুলো এত চালাক যে খাবার না পেলে কাছে আসবে না। আর খাবার বিক্রির জন্য এই সব নানি দাদি যারা আছে তারা বিস্কিট বিক্রি করে, হরিণের স্পেশাল বিস্কিট। আর সেই খাওয়া নিয়ে যাওয়ার সাথে সাথে হরিণগুলো ছুটে যায়, যারা খাবার কিনলো তাদের পিছনে পিছনে। হরিণের শহরে আমি।
দেখছো, you're about to kill that man. হসপিটালে যেতে তো তোমাকে জেলে ঢুকাই দিত, বুঝছো? তোমাকে জেলে ঢুকায় 2 রাত থাকতে হইতো ওখানে। You don't want to be in Japanese jail. You don't even speak Japanese. তুমি বলতা তোগারাশি অনেক মাস
ওয়াকারিমাশিতা।
কাঁচামরিচ খাবো।
আমরা হরিণের শহরে, সাথে একটা বড় হরিণ।
হ্যাঁ, সারাদিন ধরে হরিণের ছবি তুলবা, আর কোনো কিছু দেখা দরকার নাই নাকি? শুধু হরিণ আর হরিণ হরিণ। চুল এরকম যে কাতলা কেন তুমি বুঝলাম না। She had to shave my head on the side for some reason.
You have a different style now.
I look like a Chinese dude now. Look like the Indian Jesus Christ.
এই হলো পৃথিবীর বড় এবং উচ্চতম বুদ্ধিস্ট Temple তোদাইজি Temple. আর এটি হচ্ছে তোদাইজি টেম্পলের ঢোকার প্রবেশমুখ নান্দাইমন গেট। জাপানের যতগুলো টেম্পলে ঢোকার তোরণ আছে তার মধ্যে সবচেয়ে বড় তোরণ বা গেট হলো এই নান্দাইমন গেট। এই তোরণটি সম্পূর্ণ তৈরি হয়েছে 1203 সালে। এই গেটের দুই পাশে আছে দুটি গার্ডিয়ান স্ট্যাচু, যাদেরকে বলা হয় তারা রয়েছে বুদ্ধাকে সুরক্ষা দেওয়ার জন্য। এরা গার্ডিয়ান কিংস নামে পরিচিত।
I guess you can get a perspective how big it is. I have a question. Did you guys pay to get in there?
Yes, and it's worth it.
Okay. Really?
I think it's the best one we've seen in Japan, and we've been here for nearly a month, so.
এই হলো তোদাইজি Temple, যেটা কিনা ওয়ার্ল্ডস লার্জেস্ট উডেন বিল্ডিং। এতটাই বড় যে এখানে একটি 15 মিটারের স্ট্যাচু আছে। বাইরে থেকে বোঝাই যায় নাই যে এটা এত বড়।
Okay.
হাজার হাজার ফড়িং উঠছে, হাজার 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 হাজার। I don't know দেখা যায় কিনা। 1952 সালে কিভাবে এত বড় একটা শ্রাইন তৈরি করছিল, উফ, চিন্তাই করা যায় না। এত হিউজ, বড়, হিউজ।
তোদাইজি টেম্পলে রয়েছে জাপানের সবচেয়ে বড় বুদ্ধা স্ট্যাচু। এই স্ট্যাচুটির উচ্চতা 15 মিটার। কালো কোষ্ঠী পাথরের তৈরি এই স্ট্যাচুর সাথে আছে একটি ছোট্ট ব্রোঞ্জ মূর্তি। তোদাইজি Temple একটি বিখ্যাত বুদ্ধিস্ট মন্দির, যেখানে হাজারো ধর্মীয় গুরুরা বিভিন্ন সময় তাদের পা রেখেছেন। হরিণ Temple আর বিভিন্ন হেরিটেজ ছেড়ে চলে যাচ্ছি Nara শহর থেকে। হয়তো কখনো ফিরে আসবো, হয়তো কখনো আসবো না, কিন্তু স্মৃতি হয়ে থাকবে Nara শহরের এই সময়টুকু। Tokyo শহর থেকে 1 ঘন্টার পথ এই Nara শহরে। একদিনের ট্যুরের জন্য যে কোনো দিন চলে আসতে পারেন, ঘুরে যেতে পারেন এই হরিণের শহর।